ধরো তো, এটা ধরো তো। উৎসুক জনতার ভিড়ে কি করছে ভাই?
ফোন নিছে দুইটা।
কি ফোন দিছে?
নিয়ে গেছে আমার ভাই, দুইটা মোবাইল নিছে, ব্যাগের থেকে বন্ধু টাকা মনে করো আমার আছে।
তুমি দেখো দেশের অবস্থা ক্রান্তি লগ্নে, এই সময় তুমি কি করতে গেছো?
দুইটা মোবাইল নিয়ে গেছে।
এটা কেন করতে গেছো?
মিশা কথা স্যার, দেখেন আমারে আমারে ধরে আমারে মানবে আমার।
তোমাকে তোমা- তোমাকে এমনি মারবে?
আরেকজনের কাছে
তোমাকে এমনি মারবে? কারো ক্ষমতা আছে এমনি মারবে? হ্যাঁ,
আচ্ছা, ওর আমরা হাত আর পা কাটতে চাই এখন, ওর হাত পা ভাঙতে চাই এখন।
এখন শোনেন, দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান। এখানে প্রশাসনের লোক আছে, আইনের লোক আছে, সেনাবাহিনীর লোক আছে। ভাইদের উপর স্যালুট রেখে তার কি বিচার হবে তারা করবে। ভাই এদিকে আসেন তো, এর কি বিচার হওয়া উচিত? কি বিচার হওয়া উচিত একটু বলে যান ভাই।
মারেন না ভাই, মারেন না, মারেন না, মারেন না,
ভাই ভাই ভাই, যথেষ্ট হয়েছে, এর একটু হ্যান্ড ওভার দিয়ে দেন, হ্যান্ড ওভার দিয়ে দেন।
মারেন না, মারেন না।
হ্যাঁ, ভিডিওটা কেটে দাও।